দেখলে দেখলে পটলা, কত মেয়ে ছেলে ভিড়ে, সকাল থেকে কত মেয়ে ছেলে ভিড় লাগাচ্ছে শিবের মাথায় জল ঢালবে বলে। মনে হচ্ছে আজ ঘর যাবো না, এখানেই বসে থাকি।
তাই তো তো দেখছি রে ন্যাপলা, আমার খোঁজিতে মনে হচ্ছে না জানিস, মনে হচ্ছে এখানেই বসে থাকি সকাল থেকে। চল চল আমরা শিবের মাথায় জল ঢেলে আসি। হ্যাঁ গো, শুনছো, তোমাকে একটি কথা শিখে দেবা।
কি কথা জলদি বলে ফেলো, আমার তো সময় নেই তোমার কথা শোনার।
বলছি হ্যাঁ গো, কি জিনিস সবাই শিবের মাথায় জল ঢালে?
এটা জানো না নাকি? আমাকে শুনেছ শিবের মাথায় জল ঢালে শিবের মতন বর পাবো বলে।
তোমাকে আর একটা কথা শিখে দেবো আমি।
কি কথা?
তুমি শিবের মাথায় জল ঢালবে, শিবের মতন বর পাবে বুঝলে, তাহলে আমাকে ভালো বউ পেতে গেলে কার মাথায় জল ঢালতে হবে বলো তো?
তুমি কি এখানে ফাজলামি মারতে এসছো নাকি?
না, তোমার যেমন একটা শিবের মতন বড় দরকার, সেরকম আমার একটা ভালো বউয়ের দরকার, জানলে? ওই জন্যই বলছিলাম ভালো বউটা পাবো কি করে।
ভালো বউ পেতে গেলে না অনেক তপস্যা করতে হয়, বুঝতে পারলে? অনেক পুণ্য করতে হয়, তবে ভালো বউ পাওয়া যায়।
ও তাই নাকি? শিবের মতন বর পেতে গেলে শিবের মাথায় জল ঢালতে হয়? তা আমি শুনেছি নাকি শিব মদ খায়, গাঁজা খায়, তারপর ছাই ভস্ম মেখে ওই শ্মশানে পড়ে থাকে। তো শিবের মতন তাহলে বর চাইছো কেন?
শিব মদ খায়? কি বলছো তুমি?
না মদ খায় না, ওটা ভুল করে বলে ফেললাম। বলছি গাঁজা তো খাই, আর ওই শ্মশানে ছাই ভস্ম মেখে পড়ে থাকে। তা আমি তো এতে কোনো লজিক খুঁজে বুঝি না, কি কারণে তুমি ওই শিবের মাথায় জল ঢালতে চেয়েছো?
না না, তোমার সঙ্গে আমি এত তর্ক করতে পারবো না, ছাড়ো তুমি আমার রাস্তা ছাড়ো তো। না বৌদি, তুমি এত রেগে যাও না, এই পটলার মতো একটা ছেলে এই তলাটা পাওয়া যাবে না। তুমি দশটা গ্রাম ঘুরলেও এই পটলার মতো একটা ছেলে পাবে না, এত শান্ত শিষ্ট ভদ্র ছেলে। কি বললে বৌদি? কাকে বৌদি বললে? আর তোমার পটলটা ভদ্র না ভদ্র আমি তোমার কাছে জানতে চাইছি নাকি?
শিবের মাথায় জল ঢালার যে কি লজিক আমি তো আজ পর্যন্ত কোনো খুঁজে পাই নাই। কেন যে শিবের মাথায় জল ঢালতে যায় সবাই? এত কষ্ট করে শিবের মাথায় জল ঢালার কি দরকার আছে? আমার মাথায় তো জলটা ঢেলে দিতে পারো, তাহলে আমার মাথায় একটা বর পিন যাবে।
না বৌদি, পটলা তার মতন একটা ছেলে পাবে না তুমি এই তলাতে। পটলা তো ও মাঝে সাঝে অল্প নেশা টেশা করে রাস্তায় পড়ে থাকে, ওকে তুলে নিয়ে আসতে হয়। তাছাড়া পটলা তো মানে মনের দিক দিয়ে খুব ভালো, খুব শান্ত শিষ্ট ছেলে। কি বলে নেশা টেশা করে রাস্তায় পড়ে থাকে?
এই এই শালা ন্যাপলা, তুই কি উল্টো পাল্টা কথা বলছিস? না, ও বলছে যে অন্য ছেলের মতন পটলদা রাস্তায় নেশা টেশা করে পড়ে থাকে না।
এ পটলা তুই সর সর, আমি ঠিক বুঝে বলছি। দেখো বলছিলাম কি, তোমার একটা ভালো বরের দরকার আর পটল দাদার একটা ভালো বইয়ের দরকার। তো বলছিলাম তোমরা যদি দুজনকে মেনে মানাই লাও তাহলে মানে তোমাদের বিয়েটা তাহলে হয়ে যেত। আর কি শিব মন্দিরে তাহলে বিয়ে দিয়ে নিতাম তোমাদের দুজনকার। ঠিকই বলছে কথাটা, অনেক ছেলের সঙ্গে প্রেম করলাম অনেক দিন ধরে, মনের মতন একটা ছেলে পেলাম না। এই ছেলেটাকে দেখি যখন আমার পছন্দ হইলো, তো এই ছেলেটাকে তাহলে আজকে বিয়ে করি মন্দিরে। ঠিক আছে, আমি রাজি আছি।
কি মজা, আজকে আমার বিয়ে।
মেরে ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, उससे कहो कभी सामने तो आए, मेरे ख्वाबों में जो आए।
কি গো, সকাল থেকে টিকটক ভিডিও তৈরি করতে লেগে গেছো? কখন থেকে বলছে চাটা করে এনে দাও, চাটা করে এনে দাও, মুখ ধুয়ে বসে আছি।
কি বলছো তুমি?
না বলছিলাম যে মুখ ধোয়া হয়ে গেছে, বসে আছি, ওই চাটা বলছিলাম।
কেন জানো আমাকে করে দিতে হবে? তোমার মাকে বলতে পারছো না চাটা করে দিবে? দেখছি না আমি টিকটক ভিডিও তৈরি করছি।
মা আমাকে অল্প চাটা করে দাও তো।
শোন, তোর বিয়ে দিন দিনছি, আর আমাকে জ্বালাস না। এবারে বউকে বল চাটা করে দিবে।
তুমি কোথায় বিয়েটা দিলে মা? বিয়েটা তো আমি করেছি আগে বছর শিবরাত্রির দিন, কার মুখ দেখি যে শিব মন্দিরে গিয়েছিলাম, সেইটাই ভাবছি।
কি বলছো তুমি?
না বলছি আগে বছর মানে শিবরাত্রির দিন যদি না আমি শিব মন্দিরে যেতাম তাহলে তো তোমার সঙ্গে আমার দেখাই হতো না, তোমার সঙ্গে আমার বিয়ে হতো না, ওই কথাটাই মাকে বলছিলাম।
শোনো বাবা, আমি দুদিনের জন্য বাপের ঘর যাবো, তো তোমরা একটা মিলেমিশে থাকবে আর টাইমে রান্না টান্না করে নেবে, নিয়ে খেয়ে নেবে দুজনাতে। হ্যাঁ না না, আমি রান্না টান্না করতে পারবো না, আপনার ছেলেকে বলে দেন, ও যেমন হোটেলে খেয়ে আসে আর আমার জন্য খাওয়া নিয়ে আসে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে রান্না টান্না করতে হবে না কষ্ট করে। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে দুজনের খাবার নিয়ে চলে আসবো হোটেল থেকে, নিয়ে আমরা একসঙ্গে খাবো।
না না, তোমাকে দুজনের খাবার আনতে হবে না, তুমি খেয়ে আসবে, শুধু আমার জন্য খাবার নিয়ে আসবে। হ্যাঁ বাবা, পড়লা তো ঠিকই বলছে, তোমাদের দুজনের খাবার নিয়ে আসবে হোটেল থেকে, তো তোমরা দুজনে বসে একসঙ্গে খেয়ে নেবে। না না, আমি একটা বেশি দুটো থালা ধুতে পারবো না, আপনার ছেলেকে বলে দেন, ও যেমন খেয়ে আসে আর আমার জন্য নিয়ে আসে, আমি নিজের থালাটা খেয়ে পরে ঠিক ধুয়ে নেবো।
বর্তমানকে দেখে আমার ভবিষ্যতের কথা চিন্তা হচ্ছে। এখন যদি আমার এমন অবস্থা হয় তাহলে ভবিষ্যতে আমার কেমন অবস্থা হবে। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও।
আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা জয়েন বাটনে ক্লিক করে আমাদের যে কোনো একটা মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকো। ধন্যবাদ। আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশন ঘন্টাটা আছে সেটা অল্প দাবান দাও, তাহলে তোমরা সব নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আমরা যখন সেই ভিডিওগুলো আপলোড করব তোমাদের কাছে প্রথমেই সেই নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।